আজকে আরেকটা সত্যি কথা বলি, আমার লাইফে ফার্স্ট টাইম আমার বিয়ে হয়, সেই বিয়ে আমি নিজ ইচ্ছাকৃতভাবে ভেঙে দিছি।
আজমিরা বিথির পরিবারের কিছু গোপন রহস্য তিনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফাঁস করে দিলেন। আজমিরা বিথী বলেন, আমার স্বামী মানিকের আগে আমার আরও একটা বিয়ে ছিল, কিন্তু মানিকের সাথে বিয়ের আগে সেখানে ডিভোর্স হয়। এমনকি মানিককে বিয়ে করার আগে সব কিছুই তাকে বলেছি। এদিকে মানিকের তারও আগে একটা বউ ছিল। দর্শক চলুন বিস্তারিত ঘটনা আমরা আজমিরা বিথির মুখ থেকেই শুনে আসি।
আমার লাইফে ফার্স্ট টাইম আমার বিয়ে হয়, সেটা আমার দোষ ছিল, তার কোনো দোষ ছিল না। আমি নিজ ইচ্ছাকৃত সেখান থেকে আমি ডিভোর্স নিয়েছি। নিয়ে তার সাথে যখন আমার বিয়ে হয়েছে তখন কিন্তু আমি সম্পূর্ণটা তাকে প্রথম দিন যখন তার সাথে আমার কথা হয় সেই দিনে প্রথম দিনে তাকে আমি আমার বিষয়গুলো সব ক্লিয়ার করে তাকে বিয়ে করছি। আর তারও যে একটা বউ ছিল, তার এলাকায় সে হচ্ছে একটা মেয়ের সাথে বিয়ে হয়, ওখানে সংসার হয়, সেই কথা কিন্তু সে আমাকে কখনো মানে গোপন রাখছে, কখনো আসলে আমাকে বলেনি। আমি বিয়ে হয়ে পর্যায়ে মানে তাও এক এক বছর এক দেড় বছর পর থেকে আমি শুনি যে হচ্ছে তার এর আগে বিয়ে ছিল। আর তারপর যখন জানি তারপর থেকে তখন আবার ওই মেয়ের সাথে প্রতিনিয়ত আমার তুলনা করতো, ওই আমার ভালো, ওর থেকে তোর এইটা নাই, ওর থেকে তোর এইটা কম, ও হচ্ছে লাইফে তার সেরা ছিল।
দর্শক কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই comment করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, comment, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।